Hello everyone, দেখে নেওয়া যাক আজকের Daily News Analysis. আজ সোমবার ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের মেইন মেইন ইম্পর্টেন্ট নিউজের মধ্যে সবার আগে আসে C dot and Rashtriya Raksha University signs M O U on telecom and cyber security. Centre for Development of Telematics বা সি ডট আর রাষ্ট্রীয় রক্ষা ইউনিভার্সিটি বা আরআরইউ একটা এমওইউ সাইন করেছে। What is the M O U? এটা হচ্ছে Memorandum of Understanding to collaborate on developing products and research in the telecommunication and cyber security domain. তাহলে সি ডট আর রাষ্ট্রীয় রক্ষা ইউনিভার্সিটি কিসের সঙ্গে এমওইউ সাইন করেছে নিজেদের মধ্যে, কিসের জন্য? Telecommunication and cyber security. Key agreements under the M O U, যার ভিতরে একটা ইনোভেশন কাম এক্সপিরিয়েন্স সেন্টার তৈরি করা হবে আর are you এক্সামে ক্যাম্পাসে। What is R R U? রাষ্ট্রীয় রক্ষা ইউনিভার্সিটি। এরপরে এআই, এমএল মানে machine learning, I O T, five G networks, এসব সব কিছু নিয়ে কিন্তু বিভিন্ন বিভিন্ন এমওইউ সাইন করা হয়েছে। Now Centre for Development of Telematics বা সি ডটের ব্যাপারে একটু জেনে নিই। Autonoma Autonomous Telecom R and D Centre মানে Research and Development Centre under the Department of Telecommunication বা D O T, the Ministry of Communication, Government of India. তাহলে এই যে সি ডট যেটা আসে সেটা কিসের আন্ডারে আসে? Ministry of Telecommunications of Government of ইন্ডিয়ার আন্ডারে। Recently the Centre for Development of Telematics signed an M O U with which university to collaborate in telecom and cyber security domain? Rashtriya Raksha University. Question আসলে এরকম আসবে। এই নেক্সট অ্যাসপিরেশনসের চ্যানেলে তোমরা কিন্তু আমাদের এই পিডিএফটা পেয়ে যাবে। P M Modi approves four major schemes from new Seva Teerth office. Prime Minister Narendra Modi inaugurate করেছে গভর্নমেন্টের নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্স, যার নাম সেবা তীর্থ। তাহলে আগের যে সাউথ ব্লকে উনি কাজ করতেন সেটার কি হবে? এই সাউথ ব্লক হয়ে যাবে কিন্তু এবার থেকে একটা মিউজিয়াম, ঠিক আছে? এটা হয়ে যাবে একটা মিউজিয়াম। নেক্সট কি বলা হচ্ছে? Four key decisions approved, launch of P M Rahat scheme. একটা নতুন স্কিম স্টার্ট হয়েছে, নাম পিএম রাহাত। সে কি করবে? সে provide cashless emergency treatment up to one point five lakh to road accidents victim to reduce loss of life due to financial distress. ভাবতে পারছো রাহাত স্কিম কত ভালোভাবে কাজ করবে যদি সেটা অ্যাকচুয়ালি আমাদের ইন রিয়েল লাইফে আমরা অ্যাপ্লাই করতে পারি। অর্থাৎ দেড় লাখ টাকা রোড অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য অ্যাপ্রুভ করে দেওয়া যেতে পারে। What is the name of the newly inaugurated administrative complex of P M O? তার নাম হবে সেবা তীর্থ। Next, Telecom Regulatory Authority of India বা T R A I TRAI launches revamped mobile apps to empower consumer. Telecom Regulatory Authority of India একটা নতুন ভার্সন লঞ্চ করেছে, TRAI D N D and TRAI My Speed mobile application. কোথায় করেছে? নিউ দিল্লি থেকে লঞ্চ করা হয়েছে। এর টার্গেট কি? কনজিউমার প্রোটেকশন, কনজিউমার প্রোটেকশনের পাশাপাশি reducing spam communications and enabling real time assessment of network performance. What uh, which upcoming TRAI mobile application will collect user feedback on call quality? TRAI Call My app. TRAI My Speed app কী করবে? এনাবেল করবে কনজিউমারদেরকে ডাটা স্পিড, নেটওয়ার্ক পারফরমেন্স ইত্যাদি মেজার করার জন্য। অর্থাৎ ভারতবর্ষের আগামী দিনে টেলিকম সেক্টরে কিন্তু একটা বুস্ট আসতে চলেছে, একটা ভীষণ সুন্দরভাবে বুস্ট আসতে চলেছে। এই মুহূর্তে টেলিকম সেক্টরে রিসেন্টলি কথা চলছে যে বিএসএনএল বিএসএনএল তার ফাইভ জিও কিন্তু লঞ্চ করবে। Next, Indian Army to host first ever International Military Adventure Challenge Cup I M A C two thousand twenty six. ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এটা। ইন্ডিয়ান আর্মি প্রথম International Military Adventure Challenge Cup করবে দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে। I M A C two thousand twenty six will be held in which region of India? Eastern Himalayas. কোথায় হবে? ইস্টার্ন হিমালয়াসে। এর মাধ্যমে আমাদের কিন্তু নর্থ ইস্টার্ন যে স্টেটসগুলো আছে সেই স্টেটসগুলো এবং আমাদের বেঙ্গলের নর্থ সাইডগুলো, এই জায়গাগুলো কিন্তু অনেক অনেক বেশি করে মেইন স্ট্রিম মিডিয়ার কাছে পৌঁছাবে। Puneet Agarwal appointed as India's ambassador to Kingdom of Thailand. এটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাবে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসবে। পুনিত আগরওয়াল হচ্ছে ইন্ডিয়ার অ্যাম্বাসাডার থাইল্যান্ডের জন্য। তাহলে কে হয়েছে? তার নাম হচ্ছে পুনিত আগরওয়াল। কিসের জন্য? থাইল্যান্ডের next ambassador of India. N S F announces A I Engage Awards to modernize agriculture. National Science Foundation বা এনএসএফ একটা অ্যানাউন্সমেন্ট করেছে এআই এনগেজ, একটা ইনিশিয়েটিভ যার মাধ্যমে একটা quad back collaborative program to leverage artificial intelligence for modernizing agriculture. আজকে ভারতের যে এগ্রিকালচার সেটা কিন্তু এখনও অনেক প্রিমিটিভ মেথড বা ট্রেডিশনাল মেথড ফলো করে, যেগুলো বিদেশি মেথড সেগুলো কিন্তু আমরা এখনও ফলো করি না। Which organization announce the A I Engage Awards to modernize agriculture? National Science Foundation বা N S F. It will be an important question. Center announced first national call for two thousand crore B I R A C R D I fund বা বিরাক আরডিআই ফান্ড। এটা কি জিনিস? এটা প্রথম ন্যাশনাল কল ফর দু হাজার ক্রোর বিআইআরএসি আরডিআই ফান্ড।
এটা একটা এক লক্ষ কোটি টাকার প্রজেক্টের কিন্তু পার্ট, একটা আরএনডি অর্থাৎ Research Development and Innovation Initiative under Anusandhan National Research Foundation বা এএনআরএফ। তার টার্গেট কি? সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং রিসার্চকে অ্যাক্রস the country অনেক বুস্ট করা। কেন তৈরি করা হয়েছিল ফান্ডকে? যাতে রিসার্চকে রিয়েল প্রোডাক্টস এবং ইন্ডাস্ট্রিয়াল সলিউশনে তৈরি করা যাবে। অর্থাৎ ধরো নাও তুমি একটা প্রোডাক্ট ডিজাইন করেছো, তার নাম এক্স, কিন্তু সেটা তো ডিজাইনে রয়েছে বা তোমার কনসেপ্টে রয়েছে, সেটা মার্কেটে আসতে গেলে কিন্তু অনেক টাকার দরকার হয় এবং সেটা যেন প্রোডাক্ট তৈরি হয়, তোমার আইডিয়াকে প্রোডাক্ট তৈরি করার জন্য এই বিরাক আরডিআই কিন্তু অনেক হেল্প করবে। What is total size of BIRAC R D I fund announced by the government? The fund size is two thousand crore. Next, Karnataka wins national T twenty blind cricket title in thrilling super over. ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। কেরালা কর্ণাটকা জিতেছে প্রথম, সরি কর্ণাটকা জিতেছে national T twenty blind cricket title, যার নাম নাগেশ ট্রফি, দিল্লিকে হারিয়ে সুপার ওভারে জিতেছে। All right, next, which team won the Nagesh Trophy in two thousand twenty six? It is Karnataka. Barbados P M Mia Mottley wins historic third term with clean sweep. বারবাডোসের যে পিএম তার নাম মিয়া Mottley, Mia Mottley. Who won the twenty twenty six general election in Barbados? It's Mia Mottley. খুব একটা চান্স নেই কোশ্চেনটা আসার, বাট আজকাল তো বলা যাচ্ছে না। Tulbul Navigation Project explained. What is Tulbul Navigation Project? এটা একটা navigation lock cum control structure proposed at outlet of Wular Lake on Jhelum River in North Jammu and Kashmir. তাহলে উলার লেক কোন নদীর তীরে? ঝিলামের সঙ্গে এবং নর্থ অফ জম্মু কাশ্মীর। এর মাধ্যমে কী হবে? ওয়াটার ফ্লোটাকে কিন্তু রেগুলেট করা যাবে, অর্থাৎ যে সারা বছরে জল থাকবে কতটা সেটা মেনটেন করার জন্য কিন্তু এই প্রজেক্টটা ভীষণভাবে কার্যকারী হবে। The idea was first conceived in early nineteen eighties and work began in nineteen eighty four. সাতাশি অষ্টআশিতে ওয়ার্কটা সাসপেন্ড হয়ে যায় এবং ইন্ডাস ওয়াটার ট্রিটি থেকে অনেক অবজেকশন আসতে শুরু করে। এর মাধ্যমে কী হবে? এই প্রজেক্টের মাধ্যমে কী হবে? ঝিলামের যে জল সেটাকে কন্ট্রোল করা এবং সারা বছর একটা সার্টেন ডেপথ মেনটেন করা কিন্তু পসিবল হবে। What is Tulbul Navigation Project? A proposed navigation lock cum control structure on the Jhelum River to maintain water depth for year round boat movement. That would be all for the day. Thank you for attention. তোমরা প্রত্যেকেই আমাদের সঙ্গে রোজ সঙ্গে সঙ্গে থেকে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন কমপ্লিট করে নিজেদের কারেন্ট অ্যাফেয়ার্সটাকে একদম সিকিওর করে নেবে। Thank you. Joy Hind.